আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জানতে চেয়েছেন, হুজুর সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়মটা যদি বলতেন। সালাতুত তাসবিহ নামাজ চার রাকাত, চার রাকাত নামাজের নিয়ত করে শুরুতে সানা পড়ার পর পনেরো বার এই দোয়াটি পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপরে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বেন। এরপর একটি সূরা মিলাবেন। তারপর আবার ওই তাসবিহটি দশ বার পড়বেন। তারপর রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পড়ে আবার দশ বার পড়বেন। এখন দাঁড়াবেন, দাঁড়িয়ে আবার দশ বার পড়বেন। এভাবে সিজদায় যাবেন। সিজদায় যাওয়ার পর সিজদার তাসবিহ পড়ে দশ বার পড়বেন। সিজদা থেকে উঠবেন, উঠে বসে ওই বৈঠকে দশ বার পড়বেন। আবার সিজদায় যাবেন, এখানে দশ বার পড়বেন। তাহলে মোট এক রাকাতে পঁচাত্তর বার হবে। শুরুতে সানার পরে পনেরো বার, সূরা ফাতিহা এবং সূরা মিলানোর পরে দশ বার, তাহলে পঁচিশ বার। তারপরে রুকুতে গেলেন, এখানে দশ বার, তাহলে পঁয়ত্রিশ বার। ওখান থেকে দাঁড়ালেন, ওখানে দশ বার, পঁয়তাল্লিশ বার। ওখান থেকে সিজদায় গেলেন, প্রথম সিজদাতে দশ বার, পঞ্চান্ন বার। সিজদা থেকে বসলেন, ওখানে দশ বার, তাহলে পঁয়ষট্টি বার। আবার সিজদায় গেলেন, ওখানে দশ বার, তাহলে পঁচাত্তর বার পূর্ণ হবে। এভাবে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পূর্বে পনেরো বার পড়ে ফেলবেন, এরপর আবার দশ বার পড়বেন। একই নিয়মে তৃতীয় এবং চতুর্থ রাকাত সম্পূর্ণ করবেন। আশা করি নামাজের নিয়মটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।